আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি একটা ছোট মাছের চচ্চড়ি নিয়ে। তো ছোট মাছ কিভাবে রান্না করি হাতে মাখিয়ে, সেই রান্নাটা আজকে শেয়ার করব। তো এখানে আমি কড়াইতে প্রথমেই পেঁয়াজ কুচি নিয়ে নেব এবং দিয়ে নেব এর মধ্যে কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো এটা একটু বেশি লাগবে, তো লবণও দিয়ে নেব মাছের পরিমাণ অনুযায়ী। তো এখানে আজকে আমি হলুদও দেব পরিমাণ মতো। আর ছোট মাছ যেহেতু এটা ছোট যে বেলে মাছগুলো, সেই মাছেরই আজকে চচ্চড়ি করব। তো এটা এখন ভালো মতো হাত দিয়ে মাখাতে হবে। এই ছোট মাছগুলো আমরা এভাবে রান্না করি বাসায়। তো এভাবে রান্না করলে এই মাছটা আসলে খেতে ভালো হয়। তো ভালোভাবে পেঁয়াজ মরিচ হাত দিয়ে কচলে নিয়ে এর মধ্যে তারপর দিয়ে নেব সয়াবিন তেল। তো এখন ভালোভাবে তেলের সঙ্গে পেঁয়াজ মরিচ মিশিয়ে নেব। তো এখন এর মধ্যে মাছ দিয়ে নেব। এখন মাছের সঙ্গে সুন্দর মতো মাখিয়ে নেব। এবার এর মধ্যে পানি দিয়ে নেব। পানি একেবারেই অল্প লাগবে, কারণ ছোট মাছে বেশি জাল লাগে না। তো পানি আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন চুলায় বসিয়ে দিলাম, দিয়ে জাল করে নেব। তো ঝোলটা কমে গেলেই আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সাইড দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিলাম, ভেতর দিয়ে একটু নাড়ানো যাবে না, কারণ মাছটা ভেঙে যাবে। তো এই অবস্থায় শুধু জাল করতে হবে, শুকনো শুকনো হওয়া পর্যন্ত, কোনো নাড়াচাড়ার প্রয়োজন নেই। আর এভাবে রান্না করাটা আসলে বেশি সহজ। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে।